গত 8ই মার্চ দিল্লির বুকে, যেখানে আমাদের গর্ব করে রাজধানী মনে করি, সেইখানে মুসলিম যারা নমাজরত অবস্থায় ছিল, দিল্লির পুলিশ তাদেরকে লাথি মেরে তুলে দিয়েছে। এটা ভারতবর্ষের সংবিধান বিরোধী। ভারতবর্ষের যে কোনো সম্প্রদায়ের মানুষ যখন যাদের অনুষ্ঠান হয়, যাদের ধর্মীয় উৎসব হয়, তখন তারা উৎসাহিতভাবে আমাদের রাস্তাগুলোর ওপর আসে। একটা বিরাট জনসংখ্যক মানুষ আমরা দেখেছি দুর্গাপূজার সময়, আমরা দেখেছি বড়দিনের সময়, আমরা মানুষ রাস্তায় বেরিয়ে আসে। মাত্র কিছুক্ষণের সময় দিল্লিতে যে নামাজরত অবস্থায় যেভাবে নামাজিদের এটা লাথি মেরেছে, এটা আমি মনে করি না এটা একটা সম্প্রদায়ের সঙ্গে লাথি মেরেছে, নামাজিদের সঙ্গে লাথি মেরেছে। এটা একটা পূর্ব চক্রান্ত ছিল এই যে এখান থেকে মুসলমানদের যদি লাথি মারা যায়, গোটা ভারতবর্ষের মুসলমানরা উত্তেজিত হবে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে, সাম্প্রদায়িক দাঙ্গা তারা করার একটা মহা চক্রান্ত তারা করেছে। আমি সাধুবাদ জানাই মুসলিম জনজাতিকে, যারা আজকে ধৈর্যের সঙ্গে এই প্রকাশ্যে রাজপথে যারা আজকে প্রতিবাদ জানাচ্ছে। আগামী দিনে আইনানুগ ব্যবস্থা নেব, তবু শিকার ভারতবর্ষে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেব না, এ অঙ্গীকার আমাদের। আজকে আমরা ফ্যাসিবাদী শক্তি যত মাথা চাড়া দিচ্ছে, মানুষের ঐক্যবদ্ধ তত বাড়ছে। আমরা আজকে দেখেছি মোদী সরকারকে, ওর শেষ অস্ত্র হচ্ছে যারাই প্রতিবাদ করবে তাদেরকে জেলে ঢুকাও আর তাদের ঘর বাড়িগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দাও। এই অস্ত্র বেশি দিন চলতে পারে না। এই অস্ত্র এমন একটা দিন আসবে, আমাদের ভারতবর্ষে দেখেছি 200 বছর রাজত্ব করেছে ইংরেজরা, তারাও আমাদের ভারতবাসীর ওপর অত্যাচার, অনাচার, জুলুম, নির্যাতন করেছে, কিন্তু শেষ পরিণতি হয়েছে তাদেরকে ভারত ছেড়ে চলে যেতে হয়েছে। আজকে আমাদের যদি মনে করেন মোদী সরকার, যে সরকার যুগ যুগ জিও থাকবো মনে করছেন, থাকবেন না আপনি। অত্যাচারের স্টিম রোলার যত বেশি তীব্র করবেন, আপনার বিরুদ্ধে মানুষ তত ঐক্যবদ্ধ হয়ে আপনাকে গদি থেকে নামিয়ে ছাড়বে। প্রিয় ভাইরা, আসুন, আমি হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সব ধর্মকে আমি সম্মান করি, আমরা সম্মান করি, আমরা সহিষ্ণুতা দেখাই। এই ভারতবর্ষ রবীন্দ্রনাথের ভারতবর্ষ, স্বামী বিবেকানন্দের ভারতবর্ষ। তাই তো কবি বলে গেছেন, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন ভবন। এই মিলন ভবন থেকে বিচ্ছিন্ন করার শক্তি কাউরি থাকবে না। আমরা ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদ জানাবো। এই বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি।